ভিডিও বন্ধ হয়ে গেলে যে কোনে সব লাগিল। হুম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাফরনগর গ্রামের নিজাম মোড়ল কাকার ছেলে শহীদুল ইসলামের গাভীর বীজ দিয়েছিলাম। বীজ দেওয়ার পরে দুটো ষাঁড় বাচ্চা হয়েছে, বেশ সুন্দর। আমার ভাইয়ের এবং কাকির ইচ্ছা ছিল যে নেটে দেখে যে অনেকে দুইটা গরু মানে দুইটা করে বাচ্চা হয়, তিনটা করে বাচ্চা হয় গরুর, কিন্তু তাদের আফসোস সবসময় মনে থেকেই যেত। তো উপরওয়ালার ইচ্ছায় তাদের মনের আশা খুব পূর্ণ করেছে এবং দুটোই খুব সুন্দর ষাঁড় বাচ্চা হয়েছে। ওর মা আসছে ওই যে পিছে দেখতে পাচ্ছেন। এবং আমারও ইচ্ছা ছিল, ওই ধরেন এটা ধরেন, আমার ইচ্ছা ছিল, আমি দীর্ঘদিন ধরে, আমার দেখা যাচ্ছে তো, হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমি টেকনিশিয়ানের কাজ করতেছি, কৃত্রিম প্রজননের কাজ করতেছি। আমি ঝিকরগাছা উপজেলা প্রাণী সম্পদ এর আওতায় গদখালী ইউনিয়ন নবীনগর পয়েন্টের দায়িত্বে আছি আমি। আমার মনে খুব ইচ্ছা ছিল যে যেন দুইটা করে বাচ্চা আমাদের যেন কোথাও হয়। তা যাক, এই বাচ্চা হওয়াতে আমার ভাইও খুশি, আমিও খুব খুশি এবং আমার কার্ড আছে এই। যাক, উপরওয়ালার ইচ্ছায় দুটো সুন্দর বাচ্চা হয়েছে এবং সুস্থ আছে, স্বাভাবিক আছে। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ও আর এক মিনিট, এই যে ওর মা, মা একটু সুন্দর করে দেখেন, এই যে এই গাভীর দুইটা বাচ্চা হয়েছে। আচ্ছা, তাহলে আল্লাহ হাফেজ।